নতুন নতুন রেসিপি তৈরি করতে কার না ভালো লাগে। তো আজকে আমি একটা নতুন রেসিপি ট্রাই করলাম, আজকে ফর the first time এটা আমি তৈরি করেছি। আর দেখে বুঝতে পারছেন এটা কি ছিল, এটা ছিল নবাবি সেমাই। তো চলুন আজকে নবাবি সেমাইটা আমি কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটা আমার অনেক আগে শ্যুট করা, মানে ঈদের দিন সকালবেলায় আজকে প্রথমবারের মতো আমি সেমাই রান্না করব। তো আজকে তৈরি করব নবাবি সেমাই, আর সেটা তৈরি করার জন্য যা যা লাগবে আমি সবকিছু নিয়ে নিয়েছি। আর এইখানে প্রায় পাঁচ কেজির মতো দুধ জাল করে ঘন করে নিয়েছি। আর আজকে সেমাই তৈরি করতে যা যা লাগবে সবগুলো আমি গুছিয়ে নিয়েছি। তো প্রথমে আমি সেমাইয়ের মালাইটা তৈরি করব, তাই আমি এখানে পরিমাণ মতো দুধ নিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম এলাচ এবং দারচিনি। এই দুইটা উপকরণ দিয়ে আমি খুব ভালোভাবে জাল করে নিব, যেহেতু দুধটা আগে থেকে জাল করা। এবারে আমি দিয়ে দিব তিন টেবিল চামচের মতো গুঁড়া দুধ। তো গুঁড়া দুধটা দেওয়ার কারণে কিন্তু দুধটা অনেক ঘন হয়ে এসেছে। এবারে আমি দিয়ে দিব পরিমাণ মতো চিনি। তো চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। তো এখানে আমি আমার স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। এই মালাইটা তৈরি করার অন্যতম উপকরণ হচ্ছে কাস্টার্ড পাউডার। তো এখানে আমি রাঁধুনি কাস্টার্ড পাউডারটা নিয়েছি। এবার এখান থেকে পরিমাণ মতো কাস্টার্ড পাউডার নিয়ে নিব। এটা ছিল কোরবানির ঈদের সকালবেলার ভিডিও। সকালবেলার ঘুম থেকে উঠে আগে কাজ থাকে সেমাইগুলো তৈরি করা। তো আমার শাশুড়ি আম্মা কয়েক রকমের সেমাই তৈরি করেছে, আর আজকে প্রথমবারের মতো আমি এটা ট্রাই করলাম। তো এখানে আমি ঠান্ডা দুধের মধ্যে দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার গুলিয়ে এখানে আগে থেকে জাল করে রাখা দুধের মধ্যে দিয়ে দিলাম। তো সবাই জানে কাস্টার্ড পাউডার দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে দুধের ঘনত্ব বৃদ্ধি করা। তো এই তো খুব তাড়াতাড়ি কাস্টার্ড পাউডার দেওয়ার কারণে মালাইটা কত সুন্দর ঘন হয়ে গিয়েছে। এবারে পাশে একটা প্যান নিয়ে নিয়েছি, আর এখানে আমি দিয়ে দিলাম বেশ অনেক পরিমাণে ঘি। যে কোনো ডেজার্ট আইটেমে কিন্তু ঘি দিলে টেস্টটা অনেক বেশি ভালো আসে। এবারে আমি এখানে দিয়ে দিলাম কাজু বাদাম এবং কাঠবাদাম। ঘিতে খুবই সামান্য পরিমাণ ভেজে নিয়েছি, এবার এগুলো তুলে নিব। তারপরে গরম ঘিয়ের মধ্যে তিনটা এলাচ এবং সামান্য দারচিনি দিয়ে দিয়েছি। তো আজকে এটা দিয়ে সেমাই রান্না করব। তো এটা হচ্ছে তৈরি করছি আমি নবাবী সেমাই। জানি না কতটা পারফেক্ট হবে, যেহেতু আজকে প্রথমবারের মতো আমি ট্রাই করছি। ভুল ত্রুটি হলে আপনারা অবশ্যই জানিয়ে দিবেন, যাতে আমার নেক্সট টাইম আরো সুন্দর করে তৈরি করতে পারি। যে কোনো রান্নায় প্রথমবার করলে বোঝা যায় না আসলে এটা পারফেক্ট হবে কিনা। তো এই তো এখানে আমি ভাজা সেমাইটা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়া দুধ এবং চিনি। দেওয়ার পরে আমি একটু সামান্য ভেজে তারপর নামিয়ে নিয়েছি। আর কাজু বাদাম কাঠবাদামটাও কেটে নিয়েছি। আর এই সাইডে মালাইটাও রেডি, আর এই সাইডে আমার ভাজা সেমাইটাও রেডি। এবারে এই নবাবী সেমাইটা সেট করার পালা। তো এখানে আমি প্রথমেই সেই ভেজে রাখা সেমাইগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে ভাজা সেমাইগুলো বিছিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিলাম এখানে কেটে রাখা কাজু বাদাম এবং কাঠবাদাম, তারপরে দিয়ে দিলাম কিশমিশ। তো এইখানে এই মালাইটা কিন্তু আমি বেশ ঠান্ডা করে নিয়েছি, না হলে কিন্তু সেমাইটা বেশি গলে যাবে, ভালো লাগবে না খেতে। আর মালাইটা ঠান্ডা করে দিলে কিন্তু সেমাইটা একটু মুচমুচে লাগবে খেতে। তো এই তো আমি এর উপর থেকে মালাইটা দিয়ে দিলাম, তারপরে আবারও দিয়ে দিলাম ভাজা সেমাইগুলো। এবারে আমি আবারও দিয়ে দিলাম মালাইগুলো। ঠিক এইভাবেই আমি কয়েকটা লেয়ার করে এটা তৈরি করেছি।
তো কারা কারা এই নবাবী সেমাইটা আগে তৈরি করে খেয়েছেন সেসব আপুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে এই সেমাইয়ের মালাইটা খেতে অনেক বেশি মজা লাগে। আর পরিমাণে একটু কিশমিশ এবং কাজু বাদাম, কাঠবাদাম একটু বেশি করে দিয়েছি, কারণ এগুলো আমার খুবই ভালো লাগে। ঘিয়ে ভাজা কাজু বাদাম এবং কাঠবাদাম আসলে অনেক টেস্টি হয়। তারপরে এটা সেট করার জন্য আপনারা নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। আর এই তো একদম সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। তো আজকের এই সেমাই রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যারা যারা না টেনে আমার ভিডিওটা এতক্ষণ দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সাথেই থাকবেন। তো সবাইকে অনেক ভালোবাসা এবং ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সত্যি বলতে এটা দেখতে যেমন হয়েছিল তার থেকে অনেক বেশি মজা হয়েছিল খেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।